একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা।
আমাদের এক ভাই তিনি বক্তব্য দিতে গিয়ে কাটছাট হয়েছে জানি না, তারপরে উনি একটু জায়গায় একটু এলোমেলো করে বলে দিয়েছেন যে রোজা আর পূজা একই।
এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই ধরনের বক্তব্য কেন আসবে আমাদের? রোজা আল্লাহ তাআলা ফরজ করেছেন, কথা বলে না কেন? রোজা আল্লাহ তাআলা ফরজ করেছেন, কথা কন নাকি আপনারা? সিয়াম মুসলমানের জন্য এক মাস আল্লাহ তাআলা ফরজ করেছেন। এর সাথে তো ওইটা আপনি উদাহরণ দিতে পারেন না, কোন এক্সাম্পল কোথায় দিতে হবে আমাদের ভুলে গেলে হবে না। আবেগ দিয়া কখনো ধর্ম চলে না, কথা বলেন ঠিক কিনা? হক কথা বলতে হবে, সঠিক কথা বলতে হবে। মুসলমানদের রমজানে রোজা রাখা, সিয়াম রাখা কি ভাই ফরজ? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমাদের জন্য সিয়ামকে, রোজাকে ফরজ করা হয়েছে। তোমাদের পূর্ববর্তী যারা এসেছিল তাদের উপরে ফরজ করা হয়েছিল। এর মাধ্যমে যেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো, পরহেজগারিতা অর্জন করতে পারো। যেখানে আল্লাহর সাথে প্রকাশ্যে শিরিক করা হচ্ছে, আমরা সেখানে যাই বলতেছি রোজার পূজা একই, মুদ্রার এপিঠ ওপিঠ। আহা, মুসলমান ভাইয়ের আমার, সতর্ক হয়ে আমাদের বক্তব্য দেওয়া লাগবে, কাজ করা লাগবে খুব বুঝে শুনে। অমুসলিমদের কাছে আমাদের দাওয়াত দেওয়া দরকার যে ভাই আপনারা যা করতেছেন, হ্যাঁ, এখান থেকে বেরিয়ে আসেন, সঠিক ধর্ম গ্রহণ করেন। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিঃসন্দেহে আল্লাহর কাছে একটি ধর্মই মনোনীত, সে ধর্মের নাম ইসলাম। আসুন ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করুন। আমাদের দাওয়াতি কাজ করতে হবে, কথা বলেন ঠিক কি না? আর আমরা এমন আবেগ দেখাই, এমন কিছু কথা বলি, এমন কিছু কাজকর্ম করি যা একজন মুসলিম হিসাবে করা আমাদের ঠিক না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। কথা বলেন, পূজা মুসলিমেরা করবে, এটা তাদের ধর্মীয় স্বাধীনতা, তারা করবে। আপনি মুসলমান, তাদের নিরাপত্তা দেবেন। মুসলমানেরা যে জনপদে সরকার থাকবে, দায়িত্ব নিয়ে মুসলমান যে এলাকার নেতা হবে, সে এলাকায় অমুসলিমেরা কতটা নিরাপদ? ডিমের ভিতরে কুসুম যতটা নিরাপদ, মায়ের কোলে শিশু যেমন নিরাপদ, অমুসলিমেরা মুসলমানের কাছে তেমনি নিরাপদে থাকবে। কথা বলে ঠিক কিনা? তাদের বাসস্থানের ব্যবস্থা করে দিতে হবে, চিকিৎসার ব্যবস্থা করে দিতে হবে, তাদের সন্তানদের পড়াশোনার ব্যবস্থা করে দিতে হবে। কথা বলে ঠিক কিনা? কিন্তু আপনি মূর্তির নামে উৎসর্গ করা কলা খাবেন, উৎসর্গ করা নাড়ু খাবেন, প্রসাদ খাবেন, আর নিজেকে মুসলমান দাবি দিয়া কিছু কিছু মুসলমান বলেই ফেলে দেয় ধর্ম যার যার, উৎসব সবার। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই স্লোগান মুসলমানের মুখে মানায় না। মুসলমানের স্লোগান হবে এমন, ধর্ম যার উৎসব তার, ধর্ম যার যার উৎসব তার তার, যার ধর্মের উৎসব তারই উৎসব। কথা বলে না কেন? বৌদ্ধদের উৎসব বৌদ্ধদের কাছে, খ্রিস্টানদের উৎসব খ্রিস্টানদের কাছে, হিন্দু দাদাদের উৎসব তাদের কাছে। মুসলিম হিসাবে আমাদের উৎসবে অমুসলিমেরা অংশগ্রহণ করে না। কখনো অমুসলিম মসজিদে জুমার নামাজ পড়তে আসে না, কখনো অমুসলিম ঈদগাহে ঈদের নামাজে আসে না, কখনো অমুসলিম মরে গেলে জানাজায় আসে না, কখনো অমুসলিম কুরবানির গোশতের ভাগ নিতে আসে না। আর আপনি আমি নির্লজ্জ বেহায়ের মতো বউ বাচ্চা না পূজার মেলায় যায়, আপনার আমার চাইতে বড় কপাল পোড়া মুসলমান আর কেউ হতে পারে না। আপনি তাদের আনন্দে আনন্দিত হচ্ছেন মানে যেখানে আল্লাহর সাথে প্রকাশ্যে শিরিক করা হচ্ছে। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, শিরিক হলো সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অপরাধ। এজন্য ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাল বলতেন যে এই দেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, কিন্তু ধর্মীয় জ্ঞানের বড় অভাব। আপনি মুসলমান হাজি, মুখে দাড়ি আছে, টুপি আছে, এরপরে বউ বাচ্চা নিয়ে বোরকা পরায়া আপনি মেলায় যাইতেছেন আর গান গাইতেছেন, মেলায় যাই রে, মেলায় যাই রে, আছে না নাই? আল্লাহ আমাদের হেদায়েত দান করেন, এটা জোরে বলেন আমিন। তাহলে ধর্ম যার, উৎসব তার, কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন না কেন, ফসল ফসল এদিক খেয়াল করেন, আপনার জমিতে ফসল ফেলান না? ওই জমির যে মালিক তারই ফসল না পুরো এলাকা? কথা কয় না কে ভাই? ক্ষেত যার ফসল তার, পুকুর যার মাছ তার, গাছ যার ফল তার, বউ যার হক তার, ধর্ম যার উৎসব তার। চাকরি যার বেতন সবার মানবে, পুকুর যার মাছ সবার মানবে, গাছ যার ফল সবার মানবে, বউ যার হক সবার মানবে। এই যে এই জায়গায় মুরব্বী বসে আছে না, এই যুবক তুমি আসো, তোমাকে 1 লাখ টাকা দেওয়া হবে, এই মুরব্বী কাছ থেকে আব্বা কয় ডাকবা, কি বলেন রাজি আছেন? 1 লাখ টাকা দেবো আজ থেকে, যাকে আব্বা কয় ডাকেন তার সামনে এই লোক আব্বা কয় ডাকবেন, এই মুরব্বী আব্বা কয় ডাকবেন, আব্বা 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 ডাকবেন, 1 লাখ টাকা দেবো। 1 লাখ টাকা দিলে এই লোককে আব্বা কয় ডাকতেছেন না, আর আপনি মুসলমান হয়ে পূজার মেলা যায়, আপনার মুখ দিয়ে আসতেছে। হ্যাঁ,
আমাদের মুসলমানের অধিকাংশ লোক
যে আল্লাহ আপনারে খাওয়ায়, রিজিক দেয়, শ্বাস প্রশ্বাস নিচ্ছেন, যে আল্লাহর জমিনে বসবাস করতেছেন, সে আল্লাহকে বাদ দিয়ে আপনি কেন অমুসলিমদের উৎসবে অংশগ্রহণ করতেছেন? হ্যাঁ, আপনার কি ওই জায়গায় তো আপনার কোনো কাজ নাই। অমুসলিম ভাইরা বিরক্ত হয়ে বলে, এত মুসলমান আসছে আমাদের পূজার মেলায়, ভালো মতো মারে বিদায় দিতে পারলাম না।
তারা আফসোস করে আমাদের জন্য। কথা বলে ঠিক কিনা? তার মানে কথাগুলো শুধু হাসির ছলে উড়ায় দেন না, শপথ গ্রহণ করেন যে অমুসলিমদের কোন উৎসবে আমরা যাব না। নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রশাসন দায়িত্ব নেবে, রাষ্ট্র দায়িত্ব নেবে। আমাদের কাজ অমুসলিমদের সাথে ভ্রাতৃত্ব, মহাব্বত, ভালোবাসা বজায় রাখা। রাস্তাঘাটে দেখা হলে তাদের সাথে খোঁজ খবর নেওয়া, তারা কেমন আছে খোঁজ খবর নেওয়া। কথা কি বুঝাইতে পারলাম? মিলেমিশে থাকবেন। আমরা তো মুসলমান, এমন মুসলমান, এমন দেশে বসবাস করি, পাশেই মন্দির, পাশেই মসজিদ, ঝামেলা হয় না। পাশেই শ্মশান, পাশেই কবরস্থান, ঝামেলা হয় না। আমরা একই হিন্দু মুসলমান এক বাজারে বাজার কইরা খাই, এক টেবিলে বসে চা খাই, একই বাসে উইটা সফর করি, আমাদের ঝামেলা হয় না। আমরা মুসলমান অমুসলমান পাশাপাশি বসে যায়, আমাদের ঝামেলা নাই। শুধু সমস্যা ওই এক জায়গায়, তারা পূজা করে অমুসলিম হিসাবে, আমরা মুসলমান আল্লাহর গোলামি করি। কথা বলেন ঠিক কিনা? ওখানে আল্লাহর সাথে প্রকাশ্যে শিরিক করা হচ্ছে, এই জন্য আমি যাব না। যেখানে আল্লাহর সাথে প্রকাশ্যে শিরিক করা হচ্ছে সেখানে যখন তখন আযাব আসতে পারে। কথা বলে না কেন? ওই যে বৃষ্টি হয়, আপনারা বলতেছেন আহারে, হ্যাঁ এই সময় পূজার সময় বৃষ্টি হয়, কি মনে করেন এটা আল্লাহর রহমত? হ্যাঁ, এই যে এত শিরিক হচ্ছে, এত পাপ হচ্ছে, আকাশ সকালে, কথা বলে না কেন? এত পাপ নিজের হাতে বানায় নিজে এগুলো করতেছে। আপনারা দেখতেছেন, আমরা পারি না তাদেরকে দাওয়াত দিয়ে বুকে টানতে, পারি না আমাদের ইসলামের সুন্দর সুন্দর বয়ানের মাধ্যমে, সুন্দর সুন্দর দাওয়াতি মাধ্যমে তাদেরকে আমরা মুসলিম বানাইতে পারি না। কথা বলে না কেন? আমরা তাদের কাছে দাওয়াত দিতে পারতেছি না, দাওয়াত পৌঁছাতে পারতেছি না, আমরা ব্যর্থ। আর উল্টো আমরা যা সামিল হয় বলি, ভাই আপনারা একটু যখন চাইবেন মায়ের কাছে, আমাদের জন্য একটু চাইবেন। একজন মুসলমান এই কথা বলতে পারে? হ্যাঁ, আল্লাহ দিতে ব্যর্থ হয়েছে। হ্যাঁ, আল্লাহকে আপনাকে বলছে যে আর দিতে পারবো না? হ্যাঁ, আব্দুল করিম আর দিতে পারবো না বলছে? তা আপনি ওই জায়গায় চাইতেছেন মানে? মুসলিম হিসাবে আপনি যায় তাদের মন্দিরে যায়, আহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে হাত কেন ভাই? এই জন্য যে সমস্ত নেতারা এগুলো করতেছেন, ভাই কি হয়েছে, এরকম করে না? কি কথা কয় না, এরকম করে কি না? তাহলে মনে রাখবেন, ধর্ম যার উৎসব তার। আমার রব, আমি কার গোলাম? আব্বাকে আব্বা ডাকেন না? কথা কয় না কেন? ডাকেন? পুরো গ্রামের লোক তো ডাকেন না, ডাকেন নাকি? আব্বা কয়জন? হ্যাঁ, যাই জন্ম দিয়েছে ওটা আপনার বাবা না? তা মুসলমান, আমাদের ধর্মের রব কয়জন? তাহলে আপনি ওই জায়গায় যাচ্ছেন মানে ওই জায়গায় যাওয়া জায়েজ না হারাম? ওই জায়গায় কি হচ্ছে? শিরিক হচ্ছে। কার সাথে? আল্লাহর সাথে, আল্লাহর সাথে। আমি যাব না, আমি যাব না, আমি যাব না। যেখানে আমার আল্লাহর সাথে শিরিক হচ্ছে আমি যাব না। আমি মুসলমান, আমি যাব না। ওই জায়গায় যাওয়া হারাম। আমার আল্লাহর অংশীদার বানায় শিরিক করতেছে, আমি যাব না, আমি যাব না। কি এরকম শপথ দিতে পারবেন তো যুবক? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।
কোন অবস্থায় আমরা সেখানে যাব না ইনশাআল্লাহ। আমরা নিরাপত্তা নিশ্চিত করব, রাষ্ট্র নিরাপত্তা নিশ্চিত করব। আপনি কি, আপনি হবুল্লাহ সবুল্লাহ কি, আপনি কি কথা কয় না কেন? আপনার যাওয়ার দরকার আছে? আবার অনেকে দেখে এসে কয়, হুজুর গেছিলাম কিন্তু এইবারে প্রতিমাটা অনেক সুন্দর বানিয়েছে। আহা, মুসলমান, আল্লাহ আল্লাহ আমাদের হেদায়েত দান করেন। অমুসলিম ভাইদেরকে নিরাপদে রাখার আল্লাহ তৌফিক দান করেন। এই দেশে অমুসলিমেরা তো জামাই আদরে আছে, কথা বলেন ঠিক কিনা? আমরা 100% তাদের নিরাপত্তা দিতে পেরেছি, কথা বলেন ঠিক কিনা? আমাদের দায়িত্ব তাদের নিরাপত্তা দেওয়া। আমরা সব সময় তাদের কল্যাণকামী, কথা বলেন, আমরা তাদের কল্যাণ চাই, ভালো চাই, সব সময় তাদের ভালো চাই। অমুসলিম ভাইরা থাকলে মন খারাপ করবেন না। ইসলাম ধর্ম সত্য, পৃথিবীর সব ধর্ম বাতিল, কথা বলেন ঠিক কিনা? কথা কয় না কেন? ইসলাম ধর্ম আর বাকি ধর্ম খেতে কি বোঝা গেল? এটা মাথায় রাখা লাগবে যে আমি মুসলমান, আমার ধর্ম সত্য ইনশাআল্লাহ। আর পৃথিবীতে যা কিছু আছে সব কি বাতিল। ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলামকে বাদ দিয়ে যারা অন্য জীবন ব্যবস্থাকে মেনে নেবে, অন্য তন্ত্র মন্ত্র নেবে, তাদের জীবনের সমস্ত আমলগুলোকে আল্লাহ তাআলা বরবাদ করে দিবেন, তারা কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্ত হবে। তাহলে ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে অনুসরণ করা যাবে।